আসসালামু আলাইকুম সকলকে, আশা বিশ্বাস সকলে ভালো আছেন। তো আজকের কথা বলবো lifegood প্রতিষ্ঠানটা নিয়ে। অনেকেই জানেন আমরা কিন্তু lifegood প্রতিষ্ঠানে কাজ করি। তো এটাতে কিন্তু একটা জয়েনিং ফি আছে, আপনারা সকলেই জানেন 300 টাকা। এই 300 টাকা জয়েনিং ফি নেওয়ার কিছু কারণ আছে। এই অ্যাপটার ভিতরে আপনি একসাথে অনেকগুলো আর্নিং পদ্ধতি পেয়ে যাবেন এবং আমরা আর্নিং করতে পারি কিনা সেটা আমরাও দেখাবো। তো জাস্ট আমি যদি ওয়ালেট অপশনে চলে যাই তাহলে দেখতে পারবেন বর্তমানে রানিং ব্যালেন্স আছে 6200 টাকা। তো আমি যদি এখন হোম অপশনে যাই তাহলে দেখতে পারবেন যে জায়গাতে হাজারে প্রায় 30 টাকার মতো রিচার্জ কমিশন পাওয়া যায়। জায়গাতে যদি আপনি 1000 টাকা রিচার্জ করেন তাহলে হাজারে প্রায় 30 টাকার মতো কমিশন পাবেন। এরপরে আপনি ড্রাইভ অফার, আপনি বাংলাদেশের বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সহ সকল সিমের আপনি এই জায়গাতে ড্রাইভ অফার নিতে পারবেন এবং কমিশন 88 টাকা, 72 টাকা, 66 টাকা, 50 টাকা, 28 টাকা, 44 টাকা, 53 টাকা, তারপরে 69 টাকা, 72 টাকা, আপনার 25 টাকা, এভাবে কিন্তু এই জায়গাতে রবি, এয়ারটেল, গ্রামীণ আপনারা কিন্তু এই জায়গাতে মিনিট বান্ডেল কিন্তু এই জায়গাতে পেয়ে যাবেন। এরপরের যে আর্নিংটা উপায় হলো যে রিসেলিং। এই রিসেলিংটা কাকে বলা হয়? এ জায়গাতে যত ধরনের প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট হলো এই জায়গাতে পাইকারি রেটে, মানে এই জায়গাতে শুধুমাত্র জাস্ট আপনার এই জায়গাতে পোস্ট করে রাখা হয়েছে সম্পূর্ণ এইগুলো পাইকারি রেটে আপনারা সর্বোচ্চ রেট পর্যন্ত বিক্রি করতে পারবেন। আপনারা জাস্ট আমি সিম্পলভাবে আপনাদেরকে বুঝাই, দেখতে পারতেছেন এটার অ্যাডমিন প্রাইস নামক যে প্রাইসটা আছে 555 টাকা, এটা হলো জাস্ট আপনি যদি ক্রয় করেন তাহলে আপনার জন্য, অথবা আপনি এটা পেয়ে যাইতেছেন অ্যাডমিন প্রাইসে এবং মানে পাইকারি রেটে সর্বোচ্চ 800 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। 555 টাকা কোম্পানিকে দিতেই হবে এই প্রোডাক্টটার যে মালিক, শুধু কোম্পানির না, প্রোডাক্ট আপনার আমার হতে পারে, থাকলে আপনি আমি পোস্ট করতে পারবো কোম্পানির সাথে ডিরেক্ট যোগাযোগ করে। তো এরপরে যেটাই বেশি বিক্রি করবেন সেটা আপনার প্রফিট, এবং কার কাছে বিক্রি করবেন, সকলের তো জামশেদ মজুমদার হুজুরের মতো পেজ নেই, ক্লিয়ার? তো আপনারা কি করতে পারবেন, জাস্ট এই প্রোডাক্টগুলোর উপর থেকে ছবিগুলো ডাউনলোড করে বিভিন্ন জায়গাতে মার্কেটিং করতে পারেন। মার্কেটিং করলে কি হবে, মার্কেটিং করলে বিভিন্ন ব্যক্তির প্রোডাক্ট সম্পর্কে যখন জানতে পারবে, আপনি আপনার ফেসবুক অথবা বিভিন্নভাবে গ্রুপ অথবা বিভিন্ন জায়গাতে প্রোডাক্ট বাই সেলের যে সকল পাবলিক গ্রুপ আছে সেই গ্রুপে যদি শেয়ার করেন অনেক ব্যক্তি নিতে চাবে, বা ফেসবুক মার্কেট প্লেস থেকেও আপনারা কি করতে পারবেন, এগুলো সেল দিতে পারবেন। জাস্ট যখন কাস্টমার নিতে যাবে তখন এই জায়গাতে অর্ডার করে দেবেন, তার সকল ঠিকানা দিয়ে দেবেন এবং এই জায়গাতে একটা প্রফিট জেনারেট করার পদ্ধতি আছে। আরও আছে বিভিন্ন ধরনের ইনকাম পদ্ধতি, যেমন আপনারা যদি দেখেন টাইপিং জব, কুইজ জব, এবং এই জায়গাতে welcome bonus দেওয়া হয় প্রায় 1000 টাকার মতো। তো আশা করি বুঝতে পারতেছেন। আজকের জাস্ট দেখতে পারতেছেন অলরেডি 6200 টাকা আছে। জাস্ট আমি এটা উইথড্র করবো, উইথড্র অপশনের উপর ক্লিক করবো, জাস্ট উইথড্র করবো। এই জায়গাতে আমি আমার ইনকাম ব্যালেন্সটা দিয়ে দেবো, ওকে, ইনকাম ব্যালেন্স এবং পেমেন্ট মেথড জাস্ট বিকাশে উইথড্র দিব এবং আমি জাস্ট আমার পেমেন্ট নাম্বারটা লিখে দেবো এবং টাকার পরিমাণটা লিখে দিতে হবে। এরপরে জাস্ট উইথড্রোর উপর ক্লিক করব, জাস্ট আমার নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিতে হবে। জাস্ট উইথড্রোর উপরে একটা ক্লিক করে দেবো। দেখতে পারতেছেন গাইস, উইথড্রোটা কিন্তু আমার ইতিমধ্যে ডান হয়ে গেছে। তো এইভাবে মূলত এই জায়গাতে উইথড্র করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। আর এই জায়গাতে কারা ইনকাম করতে পারে, যারা এই জায়গাতে কাজ করবে তারা। এই জায়গাতে ফ্রিতে একটা টাকাও আপনাকে দিতে মানে দেওয়া হবে না, আপনি যদি কাজ করেন তো ইনকাম করতে পারবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, শুধু অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।